এই আপেলটার দাম পঁচিশ টাকা, আর এইটার ভিতরে একটা আপেল আছে সেটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এইটা খাবো আর এটা আপনাদের খুলে দেখাবো এখন। তা আসেন এটা খুলে দেখি আগে। এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে যে আপেল কিনছি এটা যদি সবাই না দেখাই তাহলে তো মানুষ বিশ্বাস করবে না। আরে ভাই, একটা আপেল যদি এত টেপ দিয়ে জড়ানো লাগে তাহলে ভালো লাগে বলেন দিন? এখনো পর্যন্ত বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এইটার ভিতরে কিন্তু সেই আপেল আছে। ভাই তাইলে এই আপেলটা আমরা এবার খুলে দেখাই নাকি? এই যে এই জায়গার থেকে এটা এইভাবে খুলতে হবে। আচ্ছা এবার এই যে খুলতেছি, হ্যাঁ এই যে আপেল ভাই, এটা কি আপেল তো? এটা আস্ত আপেল আর এটা একটু খাওয়া আপেল, তাই না? এই যে ওয়াও, এই যে এবার ভাই ভালোভাবে আপেলটা দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই আপেলটা কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছি। তো যাই হোক, একটু ফান করলাম। আসলে এটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম ফোর। তো এই ম্যাকবুকটা আমার রেগুলার ইউজের জন্য কিন্তু আমি কিনছি। এটার সাথে আর কি কি আছে দেখি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে ক্যাবেল আছে, চার্জার আছে। এটাই কেনার অনেক ইচ্ছা ছিল এবং স্বপ্ন ছিল, আজকে কিন্তু কিনেই ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা ওপেন করার সাথে সাথেই কিন্তু এটা দেখতে পাচ্ছেন অলরেডি অন আছে। এই যে যেহেতু আগে ম্যাকবুক আমি চালাই নাই, তো এটা বুঝতে একটু সময় লাগবে। আর এর সাথে এর যে কাভার কিংবা এর ব্যাগ, এগুলোও আমি কিনছি আলাদা, তো সেগুলা একটু খুলে দেখি কিংবা আপনাদেরও দেখাই। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ম্যাকবুকের কিন্তু কাভার। এটা কিন্তু এই যে এই দেখেন ল্যাপটপের ম্যাকবুকের কিন্তু এই উপরে আর হচ্ছে নিচে লাগানোর জন্য। পাশাপাশি যে ব্যাগ, এটাও কিন্তু সাথেই ছিল। এটা একটু দেখাই আপনাদের।
এই যে দেখেন দারুণ একটা ব্যাগ, এই ব্যাগটাও কিন্তু একসাথেই কিনা। যাই হোক, যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।